কবুল বলেন, কবুল।
কবুল।
ও কবুল বলছে? ঠিক আছে।
হ্যাঁ বলছে বলছে।
আমি ওরা প্রথম যখন প্রপোজ করছিলাম ও আমার পাঁচ মাস ঘুরাইছে, পাঁচ মাস ঘুরায় ও আমাকে অ্যাকসেপ্ট করছে। আর আজকেও যখন কবুল বলছে তাহলে পাঁচ ঘন্টা পর আমি কবুল বলবো। আপনারা বসে থাকেন সবাই, পাঁচ ঘন্টা ওরে বসায় রাখবো, তারপর আমি কবুল বলবো। এর আগে কবুল বলবো না। থাকেন আপনারা সবাই। তুই খালি নাম ঢোকা, কার হাতে পাচ্ছ খালি নাম ঢোকা, দেখ আমি ফাটা হালা দিমু।
দূর মিয়া, কি হয়েছে? আমি একবার যাবো।
কিরে হারামজাদা, দেখছস নি সকাল কয়টা বাজে?
খুব সুন্দর, তুমি খুব সুন্দর। আমার মায়ের জামাই এটা। তুমি আমার মায়ের জামাই হবা? জামাই হবা?
এই কি হয়েছে?
এই বল, আমাকে বিয়ে করবি কি করবি না? আমি মাকে বললাম যে একটা লেহেঙ্গা কিনে দাও, মা বললো যে বিয়ে করবে সেই তোকে লেহেঙ্গা কিনে দেবে।
তুই আমাকে বিয়ে করবি? তুই আমাকে বিয়ে করলে একটা না একশোটা লেহেঙ্গা কিনে দেবো। তুমি এত সুন্দর, তাহলে তো তোমার মা আরো বেশি সুন্দর। ও এটা আমি আর কি আমার বাবার জন্য বললাম।
আজ থেকে তোমার আমার সব সম্পর্ক শেষ।
যা না, বাস ট্রেন মেয়ে, একটা গেলে একটা আসে।
চলে যাচ্ছি। অটো রিক্সার ছেলে একটা ডাকবো চারটে আসবে।
আরে জান, তোমাকে আজকে সেই লাগিচ্ছে।
সেটা আমি জানি, তোর এত জলে কে?
এই যে মেয়ে মানুষ, তোরা এক লাইন বেশি বুঝিস। আমি একটু বানিয়েছে নিয়ে কি বললাম আর তোরা সেটা সিরিয়াস হয়ে গেলি।
আচ্ছা জান, আমি ছাড়া তোমার লাইফে আর কি আছে?
কি যে বলো জান, তুমি আমার জীবনে প্রথম এবং শেষ, তুমি বাদে আর অন্য কেউই নাই আমার জীবনে।
এই সুধীর ভাই, তাহলে আমি কে?
কিরে হারামজাদা, দেখছস নি সকাল কয়টা বাজে? কিরে হারামজাদা, দেখছস নি সকাল কয়টা বাজে?
জান জান, আমি না তোমাকে বিয়ে করতে চাই।
না না, আমি বিয়ে করবার পাম না।
কেন তুমি আমাকে বিয়ে করবে না কেন?
কারণ তুমি কালুয়া, তোমাকে বিয়ে করলে আমাদের বাবু কালো হবে।
মারো মুঝে, মারো মারো।